আচ্ছা, ডেটা বা তথ্যের জগতে কত রকম ফের, তাই না?
হুম হ্যাঁ, ঠিকই। অনেক ধরনের ডেটা নিয়ে আমরা কাজ করি।
আজ আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা থেকে, মানে ওই যে বইটা ব্যক্তিগত তথ্য বৈশিষ্ট্য ও প্রয়োগ, ওখান থেকে একটা বিশেষ ধরনের ডেটা নিয়ে একটু কথা বলবো।
ইন্টারভাল ডেটা।
হ্যাঁ, ইন্টারভাল পরিসংখ্যান ডেটা। লেখাটা পড়ার সময় আমার মনে হচ্ছিল এই ডেটার চরিত্রটা বেশ মানে অন্যরকম।
ঠিক ধরেছেন। পরিমাপের যে চারটে প্রধান স্তর আছে না, নমিনাল, অর্ডিনাল, ইন্টারভেল আর রেশিও, তার মধ্যে এই ইন্টারভেল ডেটার জায়গাটা বেশ মজার আসলে।
মজার? কিভাবে?
এর মূল বৈশিষ্ট্য হল মানগুলো সংখ্যাসূচক, আর তাদের মধ্যেকার যে ব্যবধান, মানে দূরত্বটা, সেটা সবসময় সমান আর অর্থপূর্ণ।
হ্যাঁ, যেমন ধরুন সেলসিয়াস বা ফ্যারেনহাইট স্কেলে তাপমাত্রা। ডক্টর পাল যেমন উল্লেখ করেছেন, দশ ডিগ্রি সেলসিয়াস থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যে পার্থক্য,
ঠিক একই পার্থক্য তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রির মধ্যেও পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু যেটা সবচেয়ে বেশি ভাবায় তা হল ওই শূন্যের ধারণাটা। যেমন শূন্য ডিগ্রি সেলসিয়াস মানে তো হওয়ার একটা বিন্দু মাত্র। এ ব্যাপারটা কিন্তু গুলিয়ে যায় প্রায়, তাই না?
একদম। আর এখানেই ইন্টারভাল ডেটার আসল চরিত্রটা স্পষ্ট হয়, যেহেতু এখানে একটা প্রকৃত শূন্য নেই।
মানে এমন কোনো বিন্দু নেই যা ওই বৈশিষ্ট্যের সম্পূর্ণ অভাব বোঝায়।
হ্যাঁ, তাই আমরা অনুপাত ব্যবহার করতে পারি না। মানে আমরা এটা বলতে পারি না যে কুড়ি ডিগ্রি সেলসিয়াস আসলে দশ ডিগ্রি সেলসিয়াসের চেয়ে দ্বিগুণ গরম।
ও আচ্ছা।
এটা রেশিও ডেটার সাথে এর মূল পার্থক্য। রেশিও ডেটাতে কিন্তু প্রকৃত শূন্য থাকে।
যেমন ওজন বা উচ্চতা, যেখানে শূন্য মানে সত্যিই কিছু না থাকা।
ঠিক তাই। আর সেখানে অনুপাতটাও অর্থবহ হয়। দ্বিগুণ ওজন মানে সত্যিই দ্বিগুণ পরিমাণ।
তার মানে আইকিউ স্কোরের ক্ষেত্রেও একই যুক্তি?
হ্যাঁ।
একজনের স্কোর একশো কুড়ি আর অন্যজনের একশো চল্লিশ হলে আমরা বলতে পারি পার্থক্য কুড়ি পয়েন্ট, এবং সেটা হয়তো আশি আর একশো স্কোরের পার্থক্যের সমান অর্থবহ। কিন্তু
কিন্তু আমরা কি বলতে পারি কারোর আইকিউ শূন্য বা শূন্য আইকিউ মানে বুদ্ধির সম্পূর্ণ অভাব? না।
অথবা ক্যালেন্ডারের তারিখগুলো। ডক্টর পাল এই উদাহরণটাও দিয়েছেন, পয়লা জানুয়ারি আর পনেরোই জানুয়ারির মধ্যে চোদ্দ দিনের ব্যবধান।
আবার পয়লা ফেব্রুয়ারি আর পনেরোই ফেব্রুয়ারির মধ্যেও তাই, পার্থক্যটা স্থির।
কিন্তু এমন কোনো শূন্য সাল বা শূন্য তারিখ নেই যা সময়ের শুরু বা অনুপস্থিতি বোঝায়।
একদম। এই বৈশিষ্ট্যগুলোর জন্যই এর প্রয়োগও বেশ নির্দিষ্ট আর গুরুত্বপূর্ণ।
কোথায় ব্যবহার বেশি দেখা যায়?
দেখুন, পরিসংখ্যানগত পরীক্ষায় এর খুব দরকার হয়। যেমন ধরুন, অ্যানোভা।
ও, অ্যানোভা, যেটা বিভিন্ন গ্রুপের গড় মানের পার্থক্য পরীক্ষা করে।
হ্যাঁ, অথবা ধরুন রিগ্রেশন বিশ্লেষণে, যেখানে একাধিক ভ্যারিয়েবলের মধ্যে সম্পর্ক বোঝা যায়। এই সব জায়গায় ইন্টারভাল ডেটা কাজে লাগে।
ডেটা ভিজুয়ালাইজেশনেও তো লাগে নিশ্চয়ই, যেমন ধরুন হিস্টোগ্রাম বা লাইন গ্রাফ।
অবশ্যই, কারণ এখানে মানগুলোর মধ্যকার সমান ব্যবধানটা জরুরি। গ্রাফটা তবেই অর্থপূর্ণ হয়। মোদ্দা কথা, তুলনামূলক বিশ্লেষণের জন্য এটা খুব দরকারি।
হুম, তুলনা করার জন্য খুব কাজের। কিন্তু এর সীমাবদ্ধতাও তো আছে, তাই না?
হুম হুম
আপনি যেমন বললেন প্রকৃত শূন্য নেই, তার মানে কি দাঁড়ালো আমরা গুণ বা ভাগ করতে পারি না?
হ্যাঁ,
মানে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসকে দুই দিয়ে গুণ করে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এই গাণিতিক কাজটা এখানে অর্থহীন।
ঠিক ধরেছেন। আপনি যোগ বা বিয়োগ করে পার্থক্য বের করতে পারবেন, গড় মানও নির্ণয় করতে পারবেন, যেমন গড় তাপমাত্রা।
কিন্তু অনুপাত নয়।
হ্যাঁ, গুণ বা ভাগ করে অনুপাত বের করাটা অর্থহীন হয়ে পড়ে। এটা বলা ভুল যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের দ্বিগুণ উষ্ণ। কেলভিন স্কেলে হিসেব করলে অনুপাতটা অন্যরকম হবে।
আচ্ছা আচ্ছা, এই সীমাবদ্ধতাটা বোঝা খুব দরকার তাহলে, না হলে বিশ্লেষণ ভুল দিকে যেতে পারে।
একদম। ডক্টর পালও জোর দিয়েছেন যে এই ডেটার শক্তি হল মানের মধ্যেকার দূরত্ব বা পার্থক্যকে নির্ভুলভাবে তুলে ধরা। পরিমাণের অনুপাত দেখানো এর কাজ নয়।
তাহলে আজকের আলোচনা থেকে যে মূল বিষয়টা আমরা পেলাম তা হল, ইন্টারভাল ডেটা পরিমাপের জগতে মানগুলোর মধ্যেকার সম্পর্ক, বিশেষ করে তাদের পার্থক্য বুঝতে সাহায্য করে, কিন্তু এর শূন্যের ধারণাটা প্রচলিত কিছু না থাকা থেকে আলাদা।
হ্যাঁ, এই সূক্ষ্ম পার্থক্যটাই এর বৈশিষ্ট্য।
আর এখানেই এর শক্তি আর সীমাবদ্ধতা দুটোই লুকিয়ে আছে।
ঠিক। আর এই আলোচনাটা মানে একটা প্রশ্ন উস্কে দেয়, তাই না?
কি প্রশ্ন?
যদি ইন্টারভাল স্কেলের শূন্য আসলে অনুপস্থিতি না বোঝায়, তাহলে আমাদের রোজকার জীবনে আমরা এমন আর কোন কোন স্কেল বা পরিমাপ ব্যবহার করি যেগুলোকে হয়তো মানে অজান্তেই ভুলভাবে ব্যাখ্যা করছি?
হুম, ইন্টারেস্টিং।
কোনো কোনো ক্ষেত্রে আমরা হয়তো ইন্টারভাল ডেটার চরিত্র না বুঝেই তাকে রেশিও ডেটার মতো ব্যবহার করে ফেলছি, আর তার ফলে হয়তো ভুল সিদ্ধান্তে পৌঁছচ্ছি। এটা ভাবার মতো বিষয়।